ঈদ মোবারক। পবিত্র ঈদ-উল আযহা উপলক্ষে বিটিভি চট্টগ্রামে বিশেষ আয়োজন
ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।
কাঠবাদাম, এরপরে আবার সাগু, এভাবে লেয়ার লেয়ার করে দিয়ে দিচ্ছি। যারা মিষ্টি বেশি খেতে চান তারা স্বাদটা বাড়িয়ে দিবেন, আর যদি কম খেতে চান আধা কাপের মতো দিলেই হবে।
ঈদ রান্না।
এখন কিন্তু বড় রান্না এসে গেছে। এতক্ষণ আমরা মাংস প্রসেস করেছি।
দেখবেন ঈদের দিন সকাল এগারোটায়।
তারপরে এখানে পেস্তা বাদাম দিলাম।
এই রান্নার প্রোগ্রামে এসে আমার কাছে অনেক ভালো লাগছে।
হ্যাঁ, আমরা ততক্ষণে বিরিয়ানিটা বাড়া শুরু করি। আমরা খুব সন্তুষ্ট আজকের আমাদের খাবারগুলো সব ঈদের ভালোই হয়েছে।
প্রযোজনা সরোজ কুমার রাহুত।